আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা Village Education Resource Centre verc N G O আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কিভাবে প্রেরণ করবেন, নিয়োগপ্রাপ্ত হলে আমার কাজ কী হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তো তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিডিজবসের মাধ্যমে প্রকাশিত Village Education Resource Centre verc N G O আজকে প্রোগ্রাম অর্গানাইজার এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী আঠারোই ডিসেম্বর। তো এই পদটিতে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে। দেখতে পাচ্ছেন ভ্যাকান্সি, এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, অর্থাৎ অনির্দিষ্ট সংখ্যক জনবল এই পদটিতে তাদের চাহিদা অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। তো আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে এই পদটিতে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয় থেকে bachelor degree in any discipline, অর্থাৎ স্নাতক ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। এছাড়াও আপনার বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তো এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করে বলা আছে অভিজ্ঞতার প্রয়োজন নাই, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সকল যোগ্যতার পাশাপাশিও আপনার মোটরসাইকেল চালানো এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। তো একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে পদে আবেদন করবেন সেই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনি আদৌ কাজ করতে পারবেন কিনা, অর্থাৎ নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনার কাজ কী হবে সেটি ভালোভাবে জেনে কিন্তু আবেদন করতে হবে। আকর্ষণীয় এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে সদস্যের উপস্থিতি, প্রতিটি ক্ষুদ্র দলের মধ্যে টাকা আদায় নিশ্চিত করা, সমিতিতে আলোচনা করা, সদস্য ভর্তি, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত, ইস্যুভিত্তিক আলোচনা, পাসবই ও কালেকশন শিট পোস্টিং ও রেজুলেশন খাতা লেখা, রেজুলেশন পাঠ করা ও খাতায় সভানেত্রী সহ সদস্য স্বাক্ষর নেওয়া, প্রকল্প যাচাই করা এবং সাপ্তাহিক প্রতিবেদন প্রস্তুত করা, কালেকশন শিট অনুসারে সমিতি থেকে আদায়কৃত টাকা টপ শিট করে হিসাব রক্ষকের নিকট জমা দেওয়া, সাবসিডিয়ারি লেজার সহ সকল লেজার নিয়মিত আপডেট রাখা। আপনি যদি এই পদটিতে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে ছয় মাস পঁচিশ হাজার নয়শো আটাত্তর টাকা। তবে সংস্থার নিয়ম অনুযায়ী যোগদান ছয় মাস পরে মহার্ঘ ভাতা সহ আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে আঠাইশ হাজার নয়শো আটাত্তর টাকা। বেতনের অতিরিক্ত হিসাবে আপনাকে বার্ষিক ইনক্রিমেন্ট, মহার্ঘ ভাতা, গ্র্যাচুইটি, পিএফ, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল বিল, স্টাফ কল্যাণ ও স্বাস্থ্য কল্যাণ তহবিল এর নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, সুদবিহীন হায়ার পারচেস মোটরসাইকেল ও মোটরসাইকেলের রক্ষণাবেক্ষণের জন্য মাসিক আঠারোশো টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা প্রদান করা হবে ভার্ক এনজিওর নিয়ম অনুযায়ী। দেখতে পাচ্ছেন work place, work at office, কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, অর্থাৎ আপনাকে এখানে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে।
Job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে ভার্ক এনজিওর শাখাগুলোর একটি শাখায় আপনাকে নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আপনি যখন চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন, আপনাকে যোগদানকালীন সময়ে দশ হাজার টাকা জামানত প্রদান করে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে আপনাকে মুনাফাসহ ফেরত প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন, অর্থাৎ ডাক বা কুরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র পাঠানোর শেষ তারিখ হচ্ছে আগামী আঠারোই ডিসেম্বর। তো আমি আবারও বলছি, আগামী আঠারোই ডিসেম্বরের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনের সাথে জীবন বৃত্তান্ত, দুজন ব্যক্তির রেফারেন্স, অনাত্মীয়, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষক যোগ্যতা সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রে মোবাইল নাম্বার ও খামের উপরে পদের নাম উল্লেখ করে প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক, village education resource centre, ভার্ক, B space তিরিশ, এখলাসউদ্দিন খান রোড, আনন্দপুর, সাভার, ঢাকা তেরোশো চল্লিশ। এই ঠিকানায় আপনাকে আগামী আঠারোই ডিসেম্বরের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এই বিজ্ঞপ্তিটি যদি আপনাদের দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিওর প্রথম কমেন্টস চেক করবেন। প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।